দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ শুভেচ্ছা। দর্শক, আজ আমরা কথা বলবো বেগুন চাষ সম্পর্কে, জমি প্রস্তুতি, তারপরে বেগুনের পরিচর্যা, সাদা মাছি দমন, বেগুনের ফুলঝরা রোধ এবং জাত নির্বাচন সম্পর্কে। তো আমরা প্রথম এই জাত নির্বাচন সম্পর্কে কথা বলবো, বেগুনের জাত। আচ্ছা দাদা, বেগুনের জাত নির্বাচনের গুরুত্বটা কতটুকু?
ভালো বীজে ভালো ফসল, এতটুকু মানে বীজ যদি ভালো হয়, জাত যদি ভালো হয়, তাহলে ভালো একটা ফসলের আশা করা সম্ভব।
জি, আশা করা যায় ভালো বীজে ভালো ফসল।
হ্যাঁ,
আচ্ছা, যারা সামনে বর্ষাকাল, তারপরে শীত, এই এই যেটা মৌসুমটা লক্ষ্য করি কোন জাতটা বেগুন চাষ করা যায়?
বর্ষা শীতের জন্যে সবচেয়ে নয়ন কাজল বেগুনটাই ভালো ফলন বা উচ্চ মূল্য পাওয়া যায়। বর্ষা যখন মনে করেন আষাঢ় শ্রাবণ মাসে যখন লাগাতার বর্ষা থাকে, সেই সময় সে সময় নয়ন কাজল বেগুন মনে করেন দশ দিনে দুই দিন তুললে এক কাঠা জমির থেকে এক মণ বেগুন তোলা সম্ভব।
জি, তো এই নয়ন কাজল বেগুনের লাগানোর সঠিক সময়টা কখন?
নয়ন কাজল বেগুনের লাগানোর সঠিক সময় বৈশাখ মাসের প্রথম সপ্তাহে চারা ফেলতে হবে, আর জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে চারা রোপণ করতে হবে। রোপণ করলে মনে করেন ঠিক বর্ষা শুরু হয়ে যাবে, বেগুনটা তোলা শুরু, ওখান থেকে পঞ্চাশ দিনের মাথায় বেগুনটা উঠবে, তাহলে বাজার মূল্যটা ভালো পাওয়া যাবে।
জি জি
ওই সময় কোনো বেগুন মার্কেটে থাকে না, ওই সময় একটা ভালো মূল্যে বেগুনটা বেগুনটা বিক্রি করা যায়।
আচ্ছা, এই যে আপনার বৈশাখ মাসের কথা বলছেন, জমি প্রস্তুতিটা যদি একটু আমাদের দর্শকদের বলেন, বলতেন যে কিভাবে।
জমি প্রস্তুতি আসলে তো অনেকবারই বলেছি, জমি প্রস্তুতিকালে প্রথমে চাষেই মনে করেন শতকে এক কেজি করে চুন আর এক বিঘা জমির জন্য এক কেজি ব্লিচিং পাউডার, এই পাউডারটা দিয়ে জমি চাষ করে জমি সেচ দিয়ে দিতে হবে।
জি
সেচ দেওয়ার পরে দশ দিন যাবৎ ওই জমিটা ফেলানো থাকবে, ওই চুনির একটা অ্যাকশান আছে, অ্যাকশান নষ্ট না হওয়া পর্যন্ত থাকবে ওই অবস্থায়। তারপরে ওই জমি পরবর্তী যখন চষবো তখন এক কাঠা জমির জন্য দুই কেজি খোল, এক কেজি টিএসপি, এক কেজি পটাশ দিয়ে ওই জমি আবার নতুন করে আবার চষা শুরু হবে। চষার পরে লাস্ট চাষের দিনকে এক বিঘা জমির জন্য পাঁচশো গ্রাম রিডোমিল পাউডার, ওর সাথে বোরন দেওয়া যাবে, আর পর্যাপ্ত আকারে জৈব সার দিতে হবে। জৈব মানে গোবর সার দিলে আশা করা যায় গাছে ভালো একটা ফলন পাওয়া যাবে।
জি, বেগুনের যে চারা, বেগুনের চারা তো বললেন যে বৈশাখ মাসে ফেলে এবং জ্যৈষ্ঠ মাসে লাগাতে হবে, যেহেতু বর্ষাকালটা থাকবে, তো এটা মালচিং পেপার দিয়ে লাগানো যা ভালো হবে না মাটিতে লাগানো?
হ্যাঁ, এখন ওটা দেখতে হবে জমির পরিবেশ বুঝে। জমি যদি স্যাঁতসেঁতে হয় সেক্ষেত্রে মালচিং দিলে ভালো হবে, আর জমি যদি উঁচু জমি হয়, জল যদি না বাঁধে সেক্ষেত্রে ডাইরেক্ট লাগানো যায়।
জি।
আমরা মালচিং বাদেই লাগাই, কিন্তু আমাদের জমিগুলো উঁচু, আমাদের জমিতে কোনো কোথাও কোনো জমিতে জল বেঁধে থাকে না, যে জন্যে আমরা মালচিং বাদে লাগালে আমাদের অসুবিধা হয় না। মালচিংয়ের সুবিধা আছে, মালচিংয়ের সুবিধা হলো মনে করেন ঘাস নিঙানি লাগে কম, আর মালচিং বাদে লাগালে একটু ঘাস নিঙতে হয় বেশি।
আচ্ছা, জমি নির্বাচন সম্পর্কে তো বলছেন, সেক্ষেত্রে কোন ধরনের মাটিগুলো ভালো হয়? যে
বেলে দোআঁশ মাটি থেকে নয়ন কাজল বেগুন বা মেটেল মাটিতেও নয়ন কাজল বেগুন খুব ভালো হয়।
জি, মানে আসলে এটা তো বর্ষাকালে থাকবে, তো বেলে দশ হলে ভালো হয়, যাতে তাড়াতাড়ি বর্ষার পরপরই যেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিটা গোন হয়ে যায়।
জো আসে যায় এবং সেজন্য ভালো হবে। আচ্ছা, এরপর লাগানোর পর থেকে তো কৃষকরা বিভিন্ন রকম সমস্যা থাকে, যেরকম ডোকা ছিদ্রকারী পোকার আক্রমণ হয়। এই ডোকা ছিদ্র পোকার আক্রমণ,
প্রথম যখন গাছের বয়স মনে করেন পঁয়ত্রিশ দিন পর্যন্ত মনে করেন দুই তিন দিন পর পর ওষুধ দিলে হয়, তখন তো গাছে ফুল আসে না।
হুম হুম
পঞ্চাশ দিনের নিচে মনে করেন বেগুন গাছে ধরানো যাবে না। পঞ্চাশ দিনের আগে যদি বেগুন ধরানো হয় তো সেই গাছ একটু ছোপ পড়ে যায়।
হুম
পঞ্চাশ দিন বয়স হবে গাছে বেগুন আসা শুরু হবে, সেই গাছ বেগুন গাছ হতে হতে যাবে আর বেগুন হতে হতে যাবে, সেটা সবচেয়ে ভালো হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ডোকা ছিদ্রকারী পোকার জন্য কি কি করণীয় থাকে?
রোপণের থেকে পঞ্চাশ দিন ইনসিফিউ, প্রোকেলেম, তারপরে এই আমরা দিই মনে করেন রিপকর্ড, ওয়ান্ডার দিয়ে আপনার টিটু, ভার্টিমেক, পেগাসাস, উলালা সাদা মাছের জন্য। তারপরে এই মনে করেন প্রত্যেক ওষুধের সাথে আমরা একটা করে বিশ টাকা দামের পাতা ব্যবহার করি। ওই ব্যবহার করলে দেখা যাচ্ছে পোকের আক্রমণ কম থাকে।
আচ্ছা, এই যে আপনি বলেন টিটু, ভার্টিমেট, উলালা বা যে ওগুলো তো বলছেন, এগুলো কতটুকু দিতে, লিটারে কতটুকু দিলে?
এটা হলো পেগাসাস ষোলো লিটারের জন্য আট মিলি, টিটু হলো ষোলো মিলি, ভার্টিমেক ষোলো মিলি, আর একটা
হুম, দেখুন কটা বাজে
উলালা তিন বেলা জলের সাথে আমরা মিশাই স্প্রে দিই।
দিয়ে দেন। আচ্ছা, বা এটা গেল। অনেকেই বলে যে বেগুনের আপনার ওই বেগুনি ফুল ঝরে যায়, এই ফুল ঝরা রোদে।
বর্ষার সময় গাছের মনে করেন আমরা বর্ষার সময় গাছে আমরা ইয়ে দিই, আমরা ডাইথেনেম পঁয়তাল্লিশ নামের যে বাইরের যে ওষুধটা আছে এই ওষুধটা ব্যবহার করলে গাছের ফুল নষ্ট হয় না।
হুম হুম
বা বা ডাইথেনটা হলো মনে করেন আঠা জাতীয় ওষুধ, ওই ওষুধটা যদি স্প্রে করার পরে বিশ মিনিট ভালো যায় তো গাছের সাথে ওই ওষুধটা দশ দিন যাওয়ার পর্যন্ত প্রলেপ লেগে থাকে, যে জন্যে আমরা বর্ষার সময় ডাইথেনটাই ব্যবহার করি বেশি।
হুম।
ডাইথেন এম পঁয়তাল্লিশ।
দায়িত্বের নাম পঁয়তাল্লিশ।
আচ্ছা, আবার একটুখানি গোয়ার কথা বলি, বেগুন লাগানোর আদর্শ প্রস্থ কতটুকু হলে ভালো হয়? প্রস্থ।
প্রস্তুত দাদা, এর আগে তো মূলত মনে করেন বা এই যে মোজাইক ভাইরাসটা এর আগে ছিল না, কিন্তু বর্তমান সময় মোজাইক ভাইরাসের কারণে আমরা দশ ইঞ্চি অন্তর চারা সারিবদ্ধভাবে লাগাই আর তিন হাত ফাঁকা দেই। দিলে দেখা যাচ্ছে যদি এর ভিতর দিয়ে কিছু গাছ মোজাইক লাগে, সেই গাছটা আমরা উঠায় ফেলে দিই, দিলে আমাদের জমির গাছ পূর্ণতা থাকে। তাই যদি গাছ যদি হালকা করে লাগানো হয়, গাছ উড়ায় ফেললে সেই জমির ফুল বেগুন পাওয়া যায় না, যে জন্যে আমরা গাছ ঘন করে দিই।
আচ্ছা, বেগুনের পরিচর্যা সম্পর্কে শুনলাম, জানলাম। তো প্রিয় দর্শক, এখন কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত যে বীজ বেগুন, বীজ বেগুন সংগ্রহের সময়। আর এই বীজ বেগুনটা ওনার একটা প্লট তৈরি করেছে এবং উনি নিজস্বভাবে বীজ উৎপাদন করে এবং নিজস্বভাবে পরাগায়ন করে হাইব্রিড তৈরি করে। তো আমরা সংক্ষিপ্ত সময় শুনবো যে বেগুনটা হাইব্রিড করার নিয়মটা কি এই নয়ন কাজলি বেগুনের।
নয়ন কাজল বেগুন মনে করেন <coughs> আমাদের এই প্রথমে যখন বীজটা রাখি তখন এই গাছ মনে করেন একদিন আগে আমরা ফুলটা বেঁধে রাখি, বেঁধে রাখার পরে পরবর্তী দিন আমরা হলো পরাগায়ন করাই।
হুম,
পরাগায়ন করানোর পরে বেগুন আকৃতিতে এসে গেলে আমরা ওই ফুলটা ওই যে বেঁধে রাখা মানে যে কাগজের ঠোঙা মতন দিয়ে বেঁধে রাখি, পিন আপ করে রাখি, ওই পিন আপটা খুলে দিই। তাহলে ওই মাছি এসে অন্য বেগুন থেকে এসে এই বেগুনে বসলে বেগুন ক্রাস হয়ে যায়, আর ক্রাস হয়ে গেলে তখন আমাদের মনে করেন ওই বেগুনটা ওই ভাইস হয়ে যায়, ভাইস হয়ে গেলে বেগুনের ধরনের সংখ্যা কমে যায়। যে জন্যে আজকের এই পনেরো বছর যাবৎ এই নয়ন কাজল বেগুনের চাষ করি আমি, কিন্তু এখনও পর্যন্ত জাত আমরা অটুটভাবে ধরে রাখেছি। বা যত প্রকার বেগুন আছে আমি এতটুকু বলতে পারি যে নয়ন কাজলের ওপরে একটা ভালো জাতের বেগুন আমি কৃষক হিসাবে আমি পাইনি।
না করা করা জি, ও আচ্ছা। বীজ আপনি কিভাবে দিচ্ছেন সেক্ষেত্রে?
বীজ আমি হোম ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। মনে করেন আজকে দিছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতজনেরকে দিছি আজকে।
জি, মানে এই বেগুনগুলো আপনি কুরিয়ার করে দিচ্ছেন অথবা বীজও বের করে দিচ্ছেন।
হ্যাঁ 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 বীজও বের করে দিচ্ছি।
আচ্ছা, এই এই বেগুনটার দাম কত রাখছেন?
একটা বেগুনের দাম নিচ্ছে পাঁচশো টাকা।
এই বেগুন যাবে ডাইরেক্ট, যেহেতু দশ বারো দিন থাকে সুতরাং
হ্যাঁ, ডাইরেক্ট বেগুন যাবে। হ্যাঁ হ্যাঁ, পনেরো দিনের ভিতরে কোনো বেগুন নষ্ট হবে না, একটা বেগুনও নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই না।
নষ্ট হবে, সুতরাং কুরিয়ার করে পাঠানো কোনো সমস্যা না। আবার আবার যারা কুরিয়ার করে বাইরে যারা বীজ নিয়ে রাখতে চায় বা এটা এটা কেটে বের করা যারা ঝামেলা মনে করে তাদের জন্য আছে আমাদের এই সিস্টেম আছে।
তাদের তাদের
এই এই প্যাকেট বীজ পাঁচ গ্রাম প্যাকেট বীজ আমরা নিচ্ছি হচ্ছে আটশো টাকা করে এই প্যাকেট বীজ। এটা দেখেন এখানে উৎপাদন তারিখ দেওয়া আছে এবং সব কিছু দেওয়া আছে এখানে। এই এটা এটা আটশো টাকা এটা দিচ্ছি। আমরা আজকের কতজনকে পাঠাচ্ছি একটু দেখাই।
আব্দুল মালেক, জেলা বগুড়া, থানা শাহজাহানপুর।
বগুড়া, থানা শাহজালালপুর, গ্রাম নটাগাড়ি,
আচ্ছা, আবার আবার একজন আছে মিজান, ও জেলা আছে কুষ্টিয়া, দৌলতপুর থেকে দিছি। ওনার দিছি ছয় পিস বেগুন, এনার দিছি দুই পিস বেগুন। টাকা সব নগদ, আমরা টাকা হ্যান্ড ক্যাশ নিয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা, নূর মোহাম্মদ দিনাজপুরতে দিছি, দশ গ্রাম বীজ দিছি, দশ গ্রাম।
সোজাউল,
আচ্ছা, সুজাউল বাই ঠাকুরগাঁ, সেই ঠাকুরগাঁ থেকে ওনার দশ গ্রাম দিছি।
আব্দুল মালেক,
আচ্ছা, আব্দুল মালেক বগুড়া, এত বলেছি আমরা একটু আগে।
বগুড়া।
তো এই আছে
একটা আছে, কালকে যাবে রুবেল ভাইয়ের এই বীজটা কালকে যাবে।
দর্শক। হুম, আচ্ছা আচ্ছা আরেকটা আছে যে রুবেল আছে, রুবেল রুবেল ভাইয়ের যাবে আছে যশোর সদর, কোতোয়ালি থানা, এখানে চলে যাবে। তো দর্শক সবাই ভালো থাকেন, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদেরকে জানতে পারেন, জানাতে পারেন। আসসালামু আলাইকুম।